পুশ করুন, পুশ না করলে গিয়ার আইবে। ওকে, চালাই। গিয়ার লাগাইবার সময় চেষ্টা করবা গিয়ার মুখা না চাইয়া গিয়ার লাগা। কিনোর মাঝে ভুল হইছে, ডাইনে সিগন্যাল দিছিল। উঠার সময় সিগন্যাল দিয়ে উঠা, যতক্ষণ পর্যন্ত গাড়ি স্লো আছে ততক্ষণ পর্যন্ত গাড়ি সাইডে থাকবে। অ্যাক্সিলেটর ছাড়ুন, সারিয়া পারছে। যতক্ষণ পর্যন্ত আপনার গাড়ি সাইডে আছে, স্লো আছে, ততক্ষণ পর্যন্ত সাইডে চলতে হবে। যখন স্পিড বাড়বে তখন আস্তে আস্তে গিয়ে মাঝখানে। স্লো অবস্থায় ফ্রি গাড়ি, ফ্রি রোডও স্লো অবস্থায় মাঝখানে যাওয়া যেত। তাই কিন্তু হাফিজ নেই না মোলানা
কামিল প্রথম।
তারা দিছিল না কাবিল কাবিল কোন মাদ্রাসা?
জি না, আমি কামিল।
কত সালে
জি।
কত সালে বার হয়েছে?
যোগ করলাম বর্তমানে।
বাবা পড়া নেই।
কামিল প্রথম।
যখন পড়াতে গাড়ি চালানি
এক্সাম চলে সিলেট আইছি।
হুম
পাশাপাশি ওটা
ওই ঠিক আছে। উল্টা সাইড তো কিছু দেখা যায় না, ও অ্যাক্সেলেটার ছাড়, ও দেখা যায় তখন অ্যাক্সেলেটার। যেটা দেখা যায় না এর মাঝে বেশি স্পিডে যাওয়া যেতে হয়। আমি পালা রাইট ওয়েতে গেলাম, তো অপোজিট সাইডে যদি কেউ পুলে আই হয় উল্টা সাইডে, তো অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। তাহলে আগে থেকে সতর্ক থাকা। ব্রেক আস্তে আস্তে দূরে থাকি। ব্রেক আরো সারনটাই স্পিড। আর স্যান্ডেল কিনতে চালাইলে কিলা হয়, হিসাব লাগে না। সারক অ্যাক্সেলেটার, হর্ন দিন একটা, যেকে ডিস্টার্ব দিতে পারে সন্দেহ আছে, দূরই থেকে তারা হর্ন দিবা। ওই জন্য অন্য মানুষ পার হর্ন দিবা না। ব্রেক আস্তে আস্তে টাইনে। মানুষ পার হইলে মানুষের কোনো সময় হর্ন দেওয়া দেবে নাই। মানুষ, বয়স্ক মানুষ, মহিলারা, বাচ্চারা, তিন ধরনের মানুষ। বয়স্ক মানুষ, দ্বিতীয় মহিলা, তিন বাচ্চা। এরা যদি স্লো, খুব স্লো যায় রাস্তা পার হয়, তাও এরা উবাইয়া দরকার হইলে পাস দিতে।
ঠিক আছে? তাতে আর একটা হইলে গিয়া তাইলে দেখুন সে হর্ন বাজায় আপনারে, কারণে সেটা রেসপন্স করতে হইব। সে হর্ন বাজায়, আপনিও স্পিডে যাইরা না, ব্রেক করুন, তারেও যাইতে দিরা না, এটা হ্যাঁ মানতো না। আপনি যদি নিজে স্পিডে না যায়, স্পিডে যা যায় হর্ন দেয়, তারা পাস দিলাম। কারণ এক্সেলেটার যে সময় ওভারটেক করবো আরেক গাড়ি, আপনার দরজা পরিমাণ যে সময় যায়, তখন লগে লগে আপনার অ্যাক্সেলেটার ছাড়তে পারে। অ্যাক্সেলেটার ছাড়লে ও হ্যাঁ পাস হইব, নাইলে আপনিও স্পিড ধরছেন, এও ধরছে, দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষ।